হাই এভরিওয়ান, নমস্কার সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। সকাল এখন ওই 8:30টার মতো বাজছে। এখান থেকে আজকের ওই ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য কিন্তু অনুরোধ রইল। সকাল ওই 7:30টার দিকে আজকে ঘুম থেকে উঠেছি। নিচের ওই কিছু বাসি কাজ আর ওই ছোটো খাটো কাজ করতে গিয়ে ওই জামা কাপড়টা ধুতে একটুখানি লেট হয়ে গেছে। তার জন্য দেখো রোদটা কতটা উঠেছে। ওই ঝটপট করে এই নিজের কিছু জামা কাপড় পরেছিল সেগুলোকে ধুয়ে নিয়েছি। হলে ওই যে ছোটো খাটটা বসার জন্য থাকে ওটারই বেডশিটটাকে ওই চেঞ্জ করে ওই ধুয়ে ফেলেছি। আজকে তো মাসের ওই শেষ দিনটা, ওই এপ্রিল মাস তো চলেই এলো, তাই ওই সমস্ত খাটেরই বেডশিটগুলোকে চেঞ্জ করে ধুয়ে ফেলবো। আর রাতের দিকে না নতুন বেডশিটগুলোও পেতে রাখবো। সবে ওই সকাল 8:30টার মতো বাজছে। রোদটা দেখে তো বুঝতেই পারছো যে কতটা গরম পড়েছে। তো ওই ঝটপট করে জামা কাপড়গুলো মেলে কিছু ক্লিপও মেরে দিয়েছি ওই জামা কাপড়গুলো যাতে না পড়ে যায়। নিচে এসে কিছু ওই সকালের দিকে সবজি বাজার এনেছিল, তো ওই সবজি বাজারগুলোকে এবার ফ্রিজে রেখে দেবো। ওই সবজির সঙ্গেই যে কাবারগুলো দেয় না, ওই কাবারগুলোই গুছিয়ে রাখি। তারপর ওই সবজিগুলো আনার পরে ওই আলাদা আলাদা করে ওই কাবারেই আবার ফ্রিজে রেখে দিই। অনেক কিছুতেই সবজিপাতি রেখে দেখেছি, এইভাবে রাখলে না ওই সবজিটা একটুখানি বেশি দিনই ভালো থাকে। আর এইদিকে ওই একটুখানি বেশি করে আদা আর রসুনকে পরিষ্কার করে রেখেছি। এবার ওই চেনান করে পুজোটা করে এই মশলাপাতিগুলো পেস্ট করে নিচ্ছি, কারণ আজকে আর কোনো সবজিপাতি করব না। একটুখানি ওই ঝাল পোলাও করব আর একটুখানি ওই কষা মাংস করব। ব্যাস, মশলাগুলো তো করা হয়ে গেছে। এবার ওই হাতের কাছে যে জিনিসগুলো লাগবে না সেগুলোকে একটু সাইড করে পরিষ্কার করে নিচ্ছি। ওই কাজ করার সময় হাতের কাছে যে জিনিসপত্রগুলো লাগে না, ওই জিনিসগুলো যদি হাতের কাছ দিয়ে সব সময় বাঁধে না, তাহলে ওই কাজ বাজগুলো করতে ভীষণ রকম অসুবিধা হয় আমার। ওই তার জন্য ওই যে কাজ যখন করি তার পাশাপাশি যেগুলো প্রয়োজন না সেগুলো ঝটপট করে গুছিয়ে নিই। আর এই দিকে একটুখানি ওই পেঁয়াজ কেটে নিচ্ছি ওই বেরেস্তা করার জন্য, কারণ ওই পোলাও করবো তো উপর দিয়ে একটুখানি বেরেস্তা ছড়িয়ে দিলে না খেতেও বেশ ভালো লাগে, দেখতেও অনেকটা সুন্দর হয়। ওই পেঁয়াজটা তো যেহেতু ওই একটুখানি লাল লাল মুচমুচে করে ভাজা হবে, তার জন্য ওই সমান সাইজে পেঁয়াজটাকে যদি কাটা হয় না তাহলে খুব একটা সময় লাগে না। ওই মিডিয়াম আছে একটুখানি বেশি তেল দিয়ে ভাজলে পরে সুন্দরই একটা কালার আসে, খুব একটা ওই পুড়ে যায় না আর সুন্দর একটা কালারও আসে। আর এইদিকে যখন ওই পোলাওটা করব তখন ওই ভিডিও ক্লিপটা নিতেই ভুলে গেছি জানো তো। দেখতেই তো পেলে ওই কড়াইতে তেল নিয়ে ওই গরম মশলা ফোড়নটা তেজপাতা ফোড়ন দিয়েছি, আর ওতে না 1 চামচ মতো জিরে বাটা আর 1 চামচ মতো আদা বাটা আর আধা চামচ মতো রসুন বাটা দিয়ে ওই চালটা দিয়ে না বেশ কিছুক্ষণ ভালো করে ভেজেছি, কারণ ওই চালটা যদি ভালো করে ভাজা না হয় না তাহলে ভাতটা খুব একটা ঝরঝরে হয় না। আর ওই তার পাশেই না আমি ওই 2 গ্লাসের মতো চাল নিয়েছিলাম, তাতে 4 গ্লাস মতো জল দিয়ে জাল করতে বসিয়ে দিয়েছিলাম। ওপাশে জলটা গরম হয়েছে, পরে চালটা ঢেলে দিয়ে যখন ওই ভাতের জালটা উঠেছে না, তখন একদম লো ফ্লেমে করে দিয়েছি। এবার ভাতটা একদম সুন্দর ঝরঝরে হয়ে যাবে। আর এ পাশে আমি ওই মাংসটাকেও ভালো করে ঝাল ঝাল করে কষিয়ে নিয়েছি। এটা হচ্ছে ওই আজকের দুপুরের মেনু, ওই পোলাও আর ওই ঝাল ঝাল কষা মাংস। খেতেও না বেশ ভালো হয়েছিল। আর ভাতটাও তো দেখতে পাচ্ছ কি সুন্দর ঝরঝরে হয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে না আজকে ওই রান্নাঘরটা পরিষ্কার করেছি, কারণ ওই সবজিপাতি তো আজকে রান্না করা হয়নি, তাই খুব একটা ওই রান্নাঘরটাও না নোংরা হয়নি। মশলাপাতি যেটা করেছিলাম ওইভাবেই মাংসটা আর ওই সহজভাবে ভাতটাও তো করে ফেলেছি। তো ওই তারপরে যা দুটো থালা বাসন পড়েছে সেগুলোকে আর পরিষ্কার করিনি, ওই একসঙ্গেই পরিষ্কার করে নিচ্ছি। আর এই দুপুরে খাওয়া দাওয়ার পরে বেসিনটা যদি একদম পরিষ্কার থাকে না, তাহলে মাথা থেকে না অনেকটা মানে প্রেশার কমে যায় কাজের। কারণ ওই বিকেলের দিকে লিস্টিতে যে কাজগুলো থাকে আর কি ধরা বাঁধা, সে কাজের মধ্যে ওই একটা তো হয়েই যায়। তাহলে ওই দুপুরে না একটুখানি রেস্টও নিতে পারি। ওই রান্না টান্না করার পর পরই যদি ওই রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে নেওয়া যায়, ওই থালা বাসনগুলো ধুয়ে রাখা, গ্যাসের এরিয়াটাকে ভালো করে একটু পরিষ্কার করে রাখা, এতে দেখবে ওই নিজের কাছেও বেশ ভালো লাগে আর ঘরটাও বেশ সুন্দর গোছানো পরিষ্কার মনে হয়। তো ওই আমি প্রতিদিন ওইটুকুই চেষ্টা করি, ওই সবটা ডিপ ক্লিন আর হয়ে ওঠে না, কিন্তু ওই যে মানে রান্না করার সময় যে নোংরাটা হয় ওটা ঝটপট করে পরিষ্কার করে নেওয়ার। আর ওই সপ্তাহে একটা দিন ওই একটুখানি ওই সব কৌটো টৌটোগুলো পুছে একটুখানি ওই ডিপ ক্লিনের মতো করা, এতেই না রান্নাঘরটা বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। তো ওই দুপুরে ওই রান্নাঘরটা পরিষ্কার করেই না একটুখানি রেস্ট নিয়েছি। তারপরে ওই দেখো বিকেলের দিকে আবার কাজে লেগে পড়েছি। ওই গরম তো চলেই এসেছে, এসিটা নয় সার্ভিসিং লোকে এসে করে দিয়ে যাবে, কিন্তু ওই ফ্যানটা না আমাকেই করতে হবে পরিষ্কার। আর কি পড়েছে তা তো দেখতেই পারছো। আর এখানে তো ওই 12টা মাসই ধরো ওই ফ্যানটা চলে, তো ওই একটা মাস যদি একটু পরিষ্কার না করা হয় না, ফ্যানের অবস্থাটা এরকম হয়। কারণ ওই 24টা ঘন্টাই বলতে পারো ফ্যানটা সবসময় মাথার উপর ঘোরে, তো এই মাথার উপর সবসময় ঘুরলে না একটু তাড়াতাড়ি নোংরাটা হয়। তো ওটা ওই একটা মাসে যদি গ্যাপ চলে যায় পরিষ্কার করতে গেলে, পরিষ্কারটা যদি করা না হয়ে ওঠে তাহলে ফ্যানের অবস্থাটা এরকম হয়ে ওঠে। তাই ওই ঝটপট করে ওই একটাখানি ওই হাতে মোছা যে টাওয়ালগুলো হয় সফট, ওটাই ভালো করে ভিজিয়ে ফ্যানটাকে ভালো করে মুছিয়ে নিয়েছি। দেখো একদম নতুন হয়ে গেছে সে আগের মতো। আর ফ্যানটাকে না আমি মানে প্রত্যেক মাসে না এইভাবেই পরিষ্কার করি। আর একটা কাজ হচ্ছে কি বলো তো, ওই যে বললাম এই 1 তারিখ আসছে, ওই তার জন্য ওই খাটটাকে একটু টেনে ওই পাশে যে একটু নোংরা টোংরা পড়ে, ওই মাকড়সার মানে জাল টাল পড়ে, সেগুলোকে ভেঙে দেবো। ওই ঝাড়ু দিয়ে না রেগুলারই পোছা হয় এই দিকটায়, ঝাড় দেওয়া হয়, কিন্তু ওই যে মানে লাগানো থাকে তো মুগ্ধ ছোটো, এখান দিয়ে ওই কিছু কিছু ছোটোখাটো জিনিস ফেলে, ওগুলো তোলা হয় কিছু কিছু জিনিস, আর কিছু কিছু জিনিস ওরকম পড়ে থাকে। তো ওই মাসের শেষে ওই আমি খাটটাকে একটু টেনে ওই কর্নারটাও একটুখানি ডিপ ক্লিন করে নেই। আর ওই খাটটাও না ওই ভিজা টাওয়ালটা দিয়ে একটুখানি পুছে নেই। ওই যে খাটের যে খাতগুলো থাকে ডিজাইনের ওই নকশিগুলো, ওটার মধ্যে না দেখবে মানে যতই খাটটা ইউজ করা হোক একটা ধুলো জমে যায়, তো ওটা তো আর রেগুলার পরিষ্কার করা হয়ে ওঠে না। ওই মাসে একটাবার এই ভিজে কাপড়টা দিয়ে এইভাবে পুছে ফেলি, তাতে খাটটা দেখতেও বেশ সুন্দর লাগে আর পরিষ্কার থাকে। আমি না এই ঘরে যে ধুলো ময়লা পরিষ্কার করার বিষয়গুলো রয়েছে না, সবটাই বলতে পারো ওই যে হাত মোছা যে নরম সব টাওয়ালগুলো থাকে, ওই সেটা দিয়ে একটুখানি ধুয়ে ধুয়ে মানে ভিজিয়ে এইভাবে আমি পরিষ্কার করে থাকি। এতে না আমার ঘরের কোনো জিনিসপত্রই খুব একটা নষ্ট হয় না। আর এইদিকে দেখো এই আমার পবনদেব, মানে এর দুষ্টুমি তো সবসময় লেগে থাকে। ওই খাটটা যেহেতু এদিকে সরিয়েছি, ওই দুপাশে যে জায়গাটা হয়েছে না, ওটাই দেখে মানে ওর যে এত খুশি লাগছে, ওই দেখো। এবার আমাকে নিয়ে কিছুক্ষণ ওই লুকোলুকি খেলে নিয়েছে, ওই খাটের ওই কর্নারে গিয়ে লুকিয়ে ওই আমাকে একটু মানে না দেখার ভাব করছে, মানে আমাকে একটু ভয় দেখাচ্ছিল যে আমি লুকিয়েছি, দেখো আমি নেই। তারপরে ওর সঙ্গে একটুখানি খেলা করে নিয়েছি। এই ঘরের যত সমস্ত কাজ বাজগুলো দেখো, এই সব কিছুর মূলেই তো আমার মুগ্ধ, মানে ওকে ঘিরেই তো আমার সবটা। তো ওকে ওই সময় দিয়ে তারপরে আমি এই কাজ বাজগুলো করি, বুঝলে তো। এতে ও খুব একটা বিরক্ত করে না, আর আমারও কাজ বাজগুলো করতে অনেকটা সহজ হয়। খাটের এই নিচের পোর্শনটা না দেখা যাচ্ছে সপ্তাহে একটা দিন মোছা হয় জানো তো, তাও অনেকটা নোংরা পড়ে। ওই ঝাড় দেওয়া হয় তো ওই ধুলোটা বোধহয় ওই খাটের ওখানে এসে লাগে, ওই তার জন্যই বোধহয় নোংরাটা একটুখানি বেশিই হয়। আর এই দিকে দেখো ওই একটু লুকোলুকি খেলে তারপরে আবার ওই গাড়িটা নিয়ে এসেছে। মানে সারাদিনে না আমাদের এরকমভাবেই দিনটা যায়, বুঝলে তো। ওর মতো ও করে ও খেলে, আর আমার মতো আমি কাজবাজগুলো করি। ওই ওর খেলার মানে ফাঁকে আর ওই আমার কাজের ফাঁকে দুজনকে ওই একটুখানি সময় দিয়ে ওই দুজন মিলে একটুখানি খেলাধুলা করি। এইভাবেই আর কি আমাদের ওই দিনটা চলে যায়। ওই বেডরুমের খাটটাকে ভালো করে মুছে এসেছি, আর এই দিকের এই খাটটা ওই বেশি খুব একটা ইউজ করা হয় না, তো ওই দিকটা একটুখানি বেশি নোংরাটা পড়ে থাকে, ওই তার জন্য এই দিকে ওই ভালো করে ওই একভাবেই পরিষ্কারটা করে নিচ্ছি। এই রুমটা তো তোমরা জানোই, ওই মুগ্ধর খেলনা টেলনা জিনিসপত্র দিয়ে রাখা থাকে, তো এখানে খুব একটা আসা হয় না, কিন্তু তাও ওই কিছুদিন ধরে না এখানে ওই দুপুরে তা মাঝে মাঝে মুগ্ধর আমি সময় কাটাচ্ছি, তার জন্য ওই ভালো করে ওই বেডশিটটা না ওই গুছানো নেই, ওই এলোমেলো হয়ে রয়েছে। আর ওই সব খাটগুলোকে মুছে না তারপর ওই বেডশিটগুলোকেও চেঞ্জ করে নিয়ে ওই নতুন বেডশিটগুলো পেতে দেবো, ওই তার জন্য ভালো করে একটু ঝাড়ও দিয়ে নিচ্ছি। আর ওই বেডরুমটাকেও তারপরে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই কর্নারটা এই যে যেখান দিয়ে দেখছো ওই ঝাড়ু দিচ্ছি। ওখানে তো খুব একটা ওই ঝাড়ুর মানে আগাটা যায় না, তাই ওই রেগুলার আর ঝাড় দেওয়া হয় না। ওই তার জন্যই ওই খাটটাকে ওই মাসে একটা দিন টেনে ওই একটুখানি পরিষ্কার করা, বুঝলে তো। আর নয় রেগুলারই চেষ্টা করি খাটের নিচে নোংরাটা পরিষ্কার করে পুছে ফেলানো। আর যে কোনো জায়গায় না কর্নারের দিকে দেখবে নোংরাটা বেশি পড়ে, ওই তার জন্য দেখেছো কতটা নোংরা পড়েছে। আর তারপরে না ওই তোমরা গতকালকের একটা ভিডিওতে দেখেছো না, ওই বেডরুমের পর্দাগুলোকে খুলে রেখেছিলাম, তো এই হলে লাগানোর কথা বলেছিলাম। তো এই দিকের যে দরজাটা আর জানলাটা দেখছো, এখানে আর লাগাবো না, কারণ এখন তো গরমের দিন চলে এসেছে, একটুখানি খোলামেলা না থাকলে না আর মানে বাঁচতে পারবো না, বুঝলে তো। শুধু এই জায়গাটায় ওই পর্দাটা লাগিয়ে দিচ্ছি, এখানে এই দুটো পর্দা থাক। আর তারপরে ওই খাটের বেডশিটগুলোকেও ভালো করে পেতে দিচ্ছি। আজকের রাতটা চলে গেলেই এপ্রিল মাস। আরও একটা মানে স্পেশাল কারণ হচ্ছে মা আর ভাইও আজকে রাতটা পরে আসছে, বুঝলে তো। এটা মানে মনের মধ্যে যত উঠছে না তত আনন্দে নিজেকে আর আত্মহারা করে ফেলছি। তো এই খাটটাকে না ভালো করে একটু বেডশিট টেডশিটে মানে মেলে রাখছি, কারণ মা আর ভাই এলে তো এইখানেই ঘুমোবে। আর এখন না বেশিরভাগ টাইমটাই ওরা যে কটা দিন থাকবে এখানেই বেশি সময়টা কাটানো হয়, কারণ ওই বেডরুমে না কেউ এলে ওই ঘুমোতে দিলেও না খুব একটা মানে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে না, যেহেতু সবসময় আমরা ওখানে ঘুমাই। তো কটা দিনের জন্য তারা এসে না ওখানে আর ঘুমোতে চায় না, তাই এখানেই ওই বেশিরভাগ টাইমটা কাটানো হয়, বুঝলে তো, কেউ এলে। আর ওই বেডরুমে আর খুব একটা টাইম কাটানো হয় না। আর এমনিতে তো সবসময় বেডরুম আর ওই রান্নাঘর এটা নিয়েই আর কি থাকি। ব্যাস এখানে তো এই খাটটাও রেডি হয়ে গেছে। এবার এই হলের এই ছোটো যে বসার খাটটা রয়েছে সেখানে ওই বেডশিটটাকে ভালো করে পেতে নিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে বলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো।